হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই হল, বইনাই হল, বালা আছেন আপনারা? কিতা খবর? আমি নো আপনার কাছে আসছি ক্যামেরা লইয়া, আম গাছের উপরে দিয়ে ক্যামেরা ধরিলছি। আপনারা মনে করবা আমি আম গাছের ডাল দেখাই আর পাতা দেখাই আর, বুঝছেন নি? মনে করলে ভুল করবা, বুঝছেন নি? আমি আপনারা আইছি আম দেখাইবার লাগি, আর আমর আচার কিভাবে বানাইন, বুঝছেন নি, সেইটাও দেখাইবার লাগি, বুঝছেন নি? দেখরানি, ওই দেখো, ওই দেখো, ও সোনার মাই গো, যে সুন্দর আম। এর ফাঁকে দিয়ে আপনারা খালি জায়গা দেখাইলাই, খালি জায়গার মাঝে প্রচুর আরো গাছ গাছালি লাগাই যাইব। আর এইটা যেন দেখরায়, এইটা হইলে সরা। এই সরার কত বেটাগিরি দেখা যায় বর্ষাকাল আইলে, বুঝছো নি? তাইনোর বেটাগিরির জ্বালায় গরু দুয়ারে ঠিকা যায় না, বুঝছো নি? তাই না ইয়া গরম আলো গরম মারেন ধাক্কা, ওয়ালো মারেন ধাক্কা, বুঝছো নি? বেশি বেটাগিরি যে সময় করেন আইয়া উঠি যাইন উঠানো, বুঝছেন নি? আর এখন কোথায় অবস্থা দেখো তো, তরঙ্গ নদী বয় না চিরকাল, বুঝছেন নি? বেশি বেটাগিরি করই নেই সরায়। আর এই দেখো কা উৎসাহ উৎসাহ বিল্ডিং বানাইয়া তাই দেন রাখছেন, বুঝছেন নি? আর এই নাইকল গাছটা বড় অসহায়, এই পাখিটাও বড় অসহায়। আহারে, পাখিটা দূর মারছে। নাইকল কোন দিন আইবা? ও নাইকল, তোমারও বাইরে বাইরে ফার্মু। অহন লেদা ফেদা সেদা হল যাইরা, বুঝছো নি? আমার গাছের তলে ও মুরব্বী চাচাই আম তুকাইরা। ও চাচা, কল্লাত পড়ব, কল্লাত পড়ব, হর বেটা, হর হর হর, কল্লাত পড়ব। ও দেখক্কা আম, আম দেখক্কা, দেখরানি? মাশাল্লাহ হক্কা, মাশাল্লাহ মাশাল্লাহ হক্কা। ও সিলেটি বাই এই নহল, বই নাই নহল, মাশাল্লাহ হক্কা। সেও ইয়া কইও না, ইয়া কইলে চোখ দিলাইবা। বড় কষ্ট করি, বড় কষ্ট করি আজ দুই বছরে আম আইছে, বুঝছেন নি? দুই বছর আম আইছে না, খালি মানুষের চৌকর কারণে, বুঝছেন নি? সেও চোখ দিন না জানো, বুঝছেন নি? খালি মাশাল্লাহ হক্কা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বুঝছেন নি? এখন আস্তে আস্তে আমর গাছ সারা দেখাইমু আপনারা, লগে থাকক্কা আর শেয়ার করক্কা, কমেন্ট করক্কা, লাইক করক্কা। ওই তো ফাঁকি, ফাঁকি তাই নিয়ে একলা একলা ঘুররা, তাইনের বন্ধু মনে হয় নাই, বন্ধু তাহলে তো একলগে ঘুরলা না, বুঝছেন? দে বাড়ি, দে বাড়ি, বাড়ি দিয়ে দে বাড়ি। আম গাছের শক্তি নাই রে, শক্তি নাই, খাইছে না মনে হয় বাচ্চাটা, খাইছে না।
আম পাতা জুরা জুরা মার বাড়ি উড়া দুরা উড়া দুরা মার বাড়ি। ওই দেখো আল্লাহ খার বাচ্চা রে খল্লাত ফরব হরবে আল্লাহ, এগুলো শক্তি নাই শক্তি নাই, জুড়ে মার জুড়ে মার জুড়ে মার, ও আরো জুড়ে মার। সেটা ভাত খাইয়া উঠলো না এখানে, আনা খাইয়া উঠার কারণে দেখো আমার কাছে বুঝেরও না এজন্য কুটা দিবা এটার। আল্লাহ বিসমিল্লাহ হইয়া বাড়ি মারবি, আল্লাহ হরবে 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 হরবে, আল্লাহ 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 আল্লাহ। আখিরি জবানার ফুরতা হল দেখো কিতা খররা, দেখো কিতা খররা আখিরি জবানার ফুরতা হলে। এখন আইল আমি গুণ ঘরের মাঝে, বুঝছেন নি? এখন আস্তে আস্তে যাইবাগি দাঁড় তলে, আর দায় খাটি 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 বুঝছেন সুন্দর করে নিয়ে দিলে এইবার ডেকো, বুঝছেন নি? ওই দেখো ওই দেখো তাইন কিতা খররা, তাইনের কোনো খাইয়া কোনো খাম নাই, কোনো খাম নাই, অত সুন্দর আত খান রে তাইন আম দি বড়াইরা। ওই দেখো ওই দেখো একজনে কিলা কত সুন্দর বানাইরা। ও আল্লাহ রে ও আল্লাহ রে, শক্তি নাইনি, জুড়ে মারো জুড়ে। ও তো শেষ হয়ে গেছে খাটা। এখন কই যাব বুঝছো নি, বাটা বাটি বাটা বাটি কিছু যাইবাগি ডেকো আর কিছু যাইবাগি রইদ, বুঝছেন নি? রইদ দি কিছু শুকানি হইব আর কিছু ডেগোর মাঝে ফালাইয়া গুটা গুটি হইব, বুঝছেন? লোকে তা হুক্কা আর কমেন্ট করক খে খে আচার খাইতা, বুঝছেন নি? আমি ইনশাল্লাহ পার্সেল করে ফাটাইম আপনার লাগে, বুঝছেন নি? শুধু খালি আমার সিলেটি বাই নকল বই নাই নকল। ও বিসমিল্লা হইয়া তেল ডালা হয়ে গেল, খাঁটি সরিষার তেল, বুঝছেন নি? খাঁটি সরিষার তেল। বিসমিল্লা আর এক বোতল ডালা হইল, দুই বোতলে হয়ে যাব। এখন জাক্কা নাক্কা জাক্কা নাক্কা জাল হইব। ও জাক্কা নাক্কা জালে কিলা উতরার দেখায়নি, জাক্কা নাক্কা জালর দেলারা। ও এই তো স্যার হয়ে গেল, লগে তা হক্কা আর দেহক্কা। ও ডেক থেকে দজি বড়, ডেক থেকে দজি বড় হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ও খালি লারা লারি, ইনো খালি লারা লারি লারা লারি হইব বেজান, লারা লারি না হইলে বুঝছো নি মজা হইতো না, বুঝছো নি? মজা করতে হইলে লারা সারা লারা সারা বুঝছো নি দেওয়া লাগবো বলাইয়া। বিসমিল্লাহ রসুন মরিচ দেওয়া হয়ে গেল, বুঝছো নি? আহারে জিব্রার লোভ পরি যার, বুঝছো নি? টক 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 আচার খাইতে মন চার, বুঝছেন নি? খার খার মন চার আচার খাইতে কমেন্টে জানাক। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ একবার ডালা হয়ে গেল।
সারা ভিডিও দেখিলছেন আপনারা, বুঝছেন? কমেন্ট করবা, লাইক করবা, বুঝছেন, শেয়ার করবা, বুঝছেন? আর যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং আপনারারে অসংখ্য ধন্যবাদ, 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 অসংখ্য ধন্যবাদ, বুঝছেন? আপনারা ভিডিও দেখছেন জেনে সবাইকে ধন্যবাদ, বুঝছেন? আর যারা যারা খাইতা কমেন্ট করে জানাইবা, ইনশাল্লাহ পার্সেল পাঠাইমু। আর যারা আমার ভিডিও দেখছেন সবাই দয়া করে লাইক কমেন্ট করবা, বুঝছেন? আর বালা থাকবা, সুস্থ থাকবা, বুঝছেন? নিরাপদে থাকবা, যে যেন আছো বালা থাকবা। এখন হয়তো কাঁচা রয়ে গেছে, এখন কু বইয়ামা মাইজার বালা থাকা আর খাইয়া কইমু কিলা।